স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা আজকে আজকে আপনাদের মাঝে বাকেরগঞ্জ কাঁচা বাজারটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্লাস্টিক দূষণ রোধ এবং পলিথিন ব্যবহার কমানোর জন্য আমরা যত্রতত্র ময়লা ফেলি।
তারপরে সামনে সামনে
আমরা এতদিন দেখে আসছি যে বাকেরগঞ্জের কাঁচা বাজারটা একটু এলোমেলো ভাবে থাকছে। তো আমরা আজকে থেকে উদ্যোগ নিচ্ছি যে আমরা এলাকার ছেলেরা এবং প্রশাসনের সহযোগিতায় এবং সেভ the চিলড্রেনের সহযোগিতায় আমরা আজকে থেকে আমাদের এই বাজারটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করব এবং তা আমাদের উদ্যোগটা থাকবে আজকে থেকে আপনাদের জন্য যে আমরা একটা দুইটা ডাস্টবিন দিয়ে যাবো এবং সেই ডাস্টবিনগুলো আপনারা ব্যবহার করবেন এবং আপনাদের আশেপাশের ময়লাগুলো আপনারা নিজ দায়িত্বে ডাস্টবিনে ফেলবেন এবং আমরা উপজেলা এবং পৌর পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীদেরকে আজকে আপনাদের সাথে পুরো কানেক্ট করে দিয়ে যাচ্ছি যাতে তারা ওইখান থেকে ময়লাগুলো প্রতিদিন সরবরাহ করতে পারে। আমরা আশা করবো আজকে থেকে আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে বাকেরগঞ্জের বাজারটা পরিষ্কার রাখবেন, নিজ আশেপাশটা পরিষ্কার রাখবেন এবং পলিথিন এবং প্লাস্টিক ব্যবহারটা কমিয়ে দিবেন। আমরা এক সময় না এক সময় পারবোই প্লাস্টিকটা কমিয়ে নিতে, এখন না পারলেও তো আজকে থেকে আমাদের এই সূচনাটা শুরু হোক যে আমরা প্লাস্টিক আজকে থেকে কমিয়ে দেব, পলিথিন ব্যবহার কমিয়ে দেব। আর আপনাদের মাঝে আমরা আজকে একটা চার্ট দিয়ে যাব দৈনিক মূল্য তালিকার। আপনারা নিজ দায়িত্বে আপনাদের মূল্য তালিকাগুলোর নাম লিখবেন এবং তালিকাগুলো লিখে দিবেন দৈনিক দরটা। ধন্যবাদ। আমাদের মাঝে এখন উপস্থিত আছেন উপজেলা প্রশাসন নির্বাহী অফিসার এবং সেভ the চিলড্রেনের কর্মকর্তাবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার। আমি তাকে শনিবার নিবেদন জানাচ্ছি আজকের অনুষ্ঠানটি তার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য ও শুভ সূচনা করার জন্য এবং আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য বলার জন্য।
মানে ওই সিট দিতে বাবা এক
ধন্যবাদ। আসলে আমরা জানি যে আমাদের আশেপাশের পরিবেশটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এখানে যে পরিবেশে আমরা কাঁচা বাজারটা এখানে আছে, এটা যদি পরিষ্কার করা যায় এটা আরো ভালো হবে মানুষের জন্য।
টান দাও টান দাও টান দাও।
এবং এখানে এটা আমাদের ভাবনা ছিল অনেক আগে থেকে, তো যে কারণে এখানে মিশনের সহযোগিতায় এবং ক্লাইমেট ফাইটার্সের সহযোগিতায় আমাদের কাঁচা বাজারের ময়লা পরিষ্কার এবং হচ্ছে একটা পরিচ্ছন্নতা একটা অভিযান আমরা পরিচালনা করছি। তো যারা উদ্যোক্তা তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু শুধু একদিনের বিষয় না, এটা হচ্ছে আমাদের চর্চার বিষয়। আমাদের এখানে কিন্তু আপনারা জানেন যে তারা কিছু ডাস্টবিন এবং ট্র্যাশ can দিয়ে যাবে, আপনারা ময়লাগুলো সেখানে ফেলবেন এবং রাস্তাঘাটে যত্রতত্র ময়লা ফেলা যাবে না। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে সরকার কিন্তু পলিথিন যত্রতত্র ব্যবহারের বিষয়ে কিছু নির্দেশনা জারি করেছে। তো সেই অনুযায়ী আপনারা পলিথিনের বিকল্প হিসাবে যেসব ব্যাগগুলো আছে যেগুলো বহুবার ব্যবহার করা যায় এরকম ব্যাগ আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনারা আমরা আপনাদেরকে উদ্বুদ্ধ করবো। পাশাপাশি আপনাদের আমরা আর একটা অনুরোধ করবো যে আপনাদের আশেপাশে পরিবেশ আপনারা পরিচ্ছন্ন রাখবেন, কারণ এইখানে কাঁচা বাজারে যারা আছে তারা যদি সকালেই আন্তরিকভাবে চেষ্টা করে এই পরিবর্তন আনা সম্ভব। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমাদের কিন্তু সারা দেশে একটা ডেঙ্গুর একটা প্রভাব
বাইরে যাও।
সাইডে দেন, সাইডে দেন, সাইডে দেন, সাইডে চাপ দেন আরো।
প্রভাব বৃদ্ধি পাচ্ছে। তো ডেঙ্গুর এই প্রকোপটা কমানোর জন্য কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ খুব জরুরি দরকার। সবচেয়ে বেশি দরকার যেটা হচ্ছে যে আপনারা কিংবা অন্যান্য জায়গায় প্লাস্টিকের বোতল কিংবা পলিথিন ফেলবেন না, কারণ এগুলোতে পানি জমে জলাবদ্ধতা তৈরি করে এবং হচ্ছে এডিস মশা সহ অন্যান্য গুরুতর স্বাস্থ্য সংকট তৈরি করে। তো আমি আমাদের এই আজকের এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমরা আশা করবো যে এখানকার নাগরিকদের সহযোগিতায় বাজারে যেসব ব্যক্তি আছেন, যাদের কাঁচা বাজারে দোকান আছেন এবং যারা যারা এখানে আসছেন তাদেরকে আমার অনুরোধ থাকবে যে আপনারা এই সহযোগিতা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন এবং আপনাদের সকলের সহযোগিতায় আমরা আশা করবো আমরা পরিষ্কার একটা বাকেরগঞ্জ আমরা গড়ে তুলতে পারবো। আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
সাইড করেন, একটু সাইডে যান।